বিডিআর যে কমিশনটি এখন গঠিত হয়েছে, তারা কি আপনার মতো এত মূল্যবান সাক্ষী বা যে সার্কামস্টেন্সেস এভিডেন্স প্রডিউস করতে পারে, আপনার সাথে কথা বলেছে? আপনার সাক্ষ্য নিচ্ছে?
না, না, আমার সাক্ষ্য নেয় নাই। আমার সাক্ষ্য নিবে না তো। আমার হয়তো এভিডেন্সিয়াল ভ্যালু তারা মনে করছে নাই, বাট I have. এবং আমি এটা করবেট কি বলে আর তা অন্যদেরকেও নিয়ে এসে আমি এর সাথে সম্পৃক্ত করতে পারবো। মানে বিডিআর ওই সময় সৈনিক তো আছেই। ইভেন এখন যারা ফাঁসির আসামি অধিকাংশই রাজসাক্ষী হতে পারে, তাদের কাছে এমন এমন তথ্য আছে, ওরা প্রমাণ করছে যে সে জড়িত এবং সেজন্য তার ফাঁসি হয়েছে।
কিন্তু কমিশন ঠিকমতো কাজ করছে না।
না, না, কমিশন কাজ করবে। এই যারা এখন জেল খাটছে, জেলের মধ্যে আছে, তাদেরকে নেওয়াই যাবে না সাক্ষ্য হিসাবে। এটা তো কমিশনের ওই ইয়েতেই আছে, তাদের যে অর্ডারেই আছে যে এটা দিতে পারবে, যারা বিচারাধীন নিতে পারবে না।
রুলস, নির্দেশনাতে আছে।
কিন্তু এখানে তো আমার সাথে কমিশনের যে কথা হওয়ার সময় আমি যেটা মৌলিকভাবে বলেছিলাম যে আপনারা যে কাজ করবেন এটা তো বিচার হইতে হবে, এক। দুই হলো যে এইখানে এই কমতি আছে।
হুম,
তিন হলো যে একটা ঘটনার তদন্ত হয়েছে, আজকের মতো আপনারা করতেছেন এরকম তদন্ত হয়েছে, চার্জশিট হয়েছে, বিচার কার্যক্রম হয়েছে, বিচারও হয়ে গেছে। এখন শুধু কিছু লোকের যারা ফাঁসি তাদের নিয়ে এখন অ্যাপিলেট ডিভিশনে আছে, একটা রিভিউ হচ্ছে, তো সম্পূর্ণ শেষ। সেই রকম অবস্থায় একই ঘটনার তদন্ত হচ্ছে, তাহলে আগের ঘটনাটাকে একবার থামাই দিতে হবে, কারণ ওইখানে অনেক লোক আছে তাদের এভিডেন্সিয়াল ভ্যালু আছে ভেরি হাই। আল্লাহর রহমত যে ফাঁসি যাদের হয়েছে তাদের ফাঁসি কার্যকর হয় নাই, এটা যে কত বড় তার রহমত এটা জাতি টের পাবে যদি তাদেরকে সাক্ষী হিসেবে আনা হয়। তাদের কাছে এমন এমন তথ্য আছে যাদের এখন ফাঁসি হয়েছে, এদের অনেকের সাথে আমার রেগুলার কথা হতো, তো জানি তো যে তাদের কাছে কি কি তথ্য আছে।
জি।
তারা সাক্ষী দিতে পারলে এই যে পর্দার আড়ালের লোকজন এবং ভারতীয় লোকের যে একদম প্রেজেন্স, এটা 100% প্রমাণিত হবে। দেখেন, ভারতের লোকজন বাংলাদেশে ঢুকে বড়ই বাড়িতে আক্রমণ করেছিল, 8 জনের একটা বিওপিতে ঢুকতে পারে নাই। চিন্তা করেন যে 8 জন লোক কত শক্তিশালী ছিল যে সেখানে 800 লোকও ঢুকতে পারে নাই, মারা গেছে, 400-র মতো মারা গেছে। কেন? এই ব্যাটালিয়ন কমান্ডার একজন ইনফ্যান্ট্রি অফিসার, তাকে কেউই গোনে না এখন, তার নামই আসে না, লেফটেন্যান্ট কর্নেল শায়রুজ্জামান। উনি উনার ব্যাটালিয়ন সদর থেকে বলেছিল যে তোমরা খবরদার বিওপি ছাড়বা না, আমি আসবো। তো উনি যে বিওপিতে পরের দিন 12টার দিকে উঠে এসছে, উনার সাথে উনার রানার মারা গেছে, উনার অপারেটরের ওয়্যারলেসে গুলি লাগছে, আল্লাহ উনার বাঁচাই দিছে, উনি কিন্তু বিওপি বড়াইবাড়ি বিওপিতে উঠেছেন। এই হলো commitment of army officer. BDR সৈনিক এমনি আমাদের বিশ্বাস করে না, বিডিআর জানে যে আর্মি অফিসার জীবন দিয়ে দেবে, তবু যা বলছে আমার বাঁচানোর জন্য সে আসবে।
হুম, হুম।
এবং সেই শাহরুজ্জামান কিন্তু গিয়েছিল, তাকে কোনো পুরস্কার দেওয়া নাই, কিছু না, সে প্রমোশনও পায়নি আর। এইটার পরে যখন সাধারণ জনগণ তো অনেক স্মার্ট, আমরা তো যুদ্ধ নিয়ে ব্যস্ত, সাধারণ জনগণ কি করছে, তাদের সাথে আমি মিশেছি। আমি তো ওই এলাকার আবার একটা পদে আমি ছিলাম পরবর্তীতে। ওরা বলে যে স্যার আমরা দেখতেছি আমাদের লোকজন তো বিডিআর তো যুদ্ধ করতেছে, তাদের ইভেন বিএপির মধ্যে ঢুকে এক্স বিডিআররাও যুদ্ধ করছে ওই এলাকার। তা ওরা বললো যে আমরা যদি এখান থেকে ডেড বডি কালেক্ট না করতে পারি তাহলে তো কোনো এভিডেন্স থাকবে না, এবং ইন্ডিয়া অস্বীকার করবে যে আমরা বাংলাদেশের মধ্যে আসছিলাম।
হুম।
ওই জন্য ওরা কারো কথা শোনে নাই, 18টা ডেড বডি ঝুলায় নিয়ে চলে গেছে পিছনে, কর্তিমারি বাজার, ওখান থেকে প্রায় 4 কিলোমিটার পিছনে ওইখানে নিয়ে গেছে। ওইটাই পরে ময়মনসিংহ সেক্টর নিয়ে আসা হয়েছিল, যেটা হ্যান্ড ওভার করা হয়েছে। এই যে ডেড বডি কালেকশন করে এভিডেন্স হিসাবে দেখবেন বর্ডারে যত কিলিং হয় বিএসএফ কিন্তু আমাদের বডি মারে বাংলাদেশের মধ্যেই টানে হেসড়ে নিয়ে চলে যায় ইন্ডিয়ার মধ্যে।
সেটা কেন করে আসলে?
পরে তাদের এভিডেন্স এসে বাংলাদেশে আসে, মানে ইন্ডিয়ায় আসছিল প্রমাণের জন্য, কারণ তো প্রমাণের জন্য।
ও আচ্ছা, একটা কারণ তৈরি করে যে তাকে মেরে ফেলাটা এখন আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি, আমি এটা খেয়াল করেছি।
এখন
আমি কখনো জানতাম না এটা কেন করে আরকি।
পিলখানার মধ্যে যদি, হ্যাঁ আপনি অনেক কিছুই আমাকে জিজ্ঞেস করবেন, আমি যেহেতু গ্রাউন্ড সোলজার, আমি একদম গ্রাউন্ডে কাজ করেছি। আমি প্রায় 1500 কিলোমিটার বর্ডার আমি হেঁটেছি, ময়মনসিংহের লাস্ট থেকে শুরু করে রংপুরের লাস্ট পর্যন্ত বর্ডারে হাঁটছি আমি ইচ্ছা করেই। এক একদিন আমি সময় পেলেই বেশ চলে যেতাম যে এই পয়েন্ট এ টু বি আমি আজকে হাঁটবো, হেঁটে হেঁটে দেখবো। তো আমি ওদের সাথে এমনভাবে মিশছি যে আমি অনেক কথাই জানি যেটা আমার সাথে ওদের কথা হতো। আমি ওদের সাথে বিকালে খেলাধুলা করতাম, ওরা খেলতে নিয়ে ওদের লাথি আমার গায়ে লাগছে না, তো কেন কতটুকু কনফিডেন্স থাকলে। তো বিডিআর এর সৈনিক definitely they are very loyal. কিন্তু আপনার যে সন্তান, দেখেন পুলিশের একটা অফিসার তার মেয়ে বাপ মাকে মেরে ফেলছে, মেয়ে বাপ মাকে মারতে পারে? কারণ যখন সে মেরেছে তখন কিন্তু স্যাবোটাজড, তার মাথা নষ্ট করে দেওয়া হয়েছে, সে ড্রাগ এডিক্ট, সে টাকা চায়, দেয় নাই, বাপ মা দুজনকে মেরে ফেলছে। বিডিআর এর সৈনিক তো আমাদের এত লয়াল সৈনিক, আমি তো নিজে সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু তারা এই কাজটা করলো কেন? কারণ তাদেরকে এমনভাবে আস্তে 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 গিয়ে সাইকোলজিক্যালি ট্রিট করা হয়েছে এবং এমনভাবে সুযোগ সুবিধা টাকা, এই যে মঈন সৈনিক যে গুলি করতে গেছিল বিডিআর ডিজিকে, তাকে 3 কোটি টাকা দেওয়া হয়েছে বা হবে এরকম একটা কথা বলা হয়েছিল। সেই মঈন কিন্তু বেঁচে নাই, কিন্তু সে তার সাক্ষী। মঈনের কথা কেউ বলে না, আজ কোনো টকশোতে এই প্রসঙ্গটাই আসে না। Where is Moin? আমাকে তো বিডিআর সৈনিকরা ভিতরে বলছে, স্যার মঈন কই? মঈন পঞ্চগড় দিয়ে ইন্ডিয়া ঢুকছে, এসে আমি প্রমাণ করছি পঞ্চগড়ে আমার কিছু লোকজন আছে। তো এই যে মানে এই সাক্ষ্য প্রমাণ গায়েব করা বা সাক্ষ্য যাতে না থাকে তার কারণে সেইটার নিশ্চিত করার জন্য আজম এবং নানক সকাল থেকে বিডিআর এর মধ্যে ছিল। ছাত্রলীগের লোকজন ইন্ডিয়ান কিলারদেরকে গাইড করে নিয়ে আসছে এবং তাদের গায়ে বিডিআর ড্রেস পরা ছিল, কিন্তু তাদের অস্ত্র ছিল তাদের নিজস্ব অস্ত্র, এবং এই অস্ত্রগুলো তাদের পর্যন্ত আনা এবং এটাকে কালেক্ট করে আবার ফেরত দেওয়ার ব্যাপারটা, এটা তারা কোঅর্ডিনেট করছে। অনেক প্রমাণ আছে, কারণ বিডিআর অফিসারদের এই ইয়ের পরে, ঘটনার পরে ইনাদের কিন্তু পোস্টমর্টম হয়েছে, যেটা করতে চাওয়া হয় নাই। এই পোস্টমর্টম করার ব্যাপারে যে অফিসার ভূমিকা রাখছিল তাকে চাকরি থেকে বের করে দিছে। তোরা কে বলছিল এই উদ্যোগ নিতে? সে যখন প্রকাশ্যে বলে ফেলছে কোর্ট মার্শাল ইয়ে করতে হবে, পোস্টমর্টম করতে হলে বাধ্য হয়ে করছে। কিন্তু পোস্টমর্টম করতে যে আপনি দেখবেন যে ওইখানে কোন অস্ত্রের গুলিতে অফিসার মারা গেছে। সবই কিন্তু আপনি পাবেন না যে বাংলাদেশের এই 7.62 টাইপ বা অ্যামুনিশন একরকম হলেও এটা কিন্তু ব্যালিস্টিক প্রুফে কিন্তু প্রমাণ পাওয়ার সম্ভাবনা এখনো আছে যে এইটা বাংলাদেশের গুলি না। তো এই যে ভিতরে ঢোকার পরে তাদেরকে সেফলি বাইর করে দেওয়ার যে ব্যাপারটা, এটা ছিল আওয়ামী লীগ বা তৎকালীন প্রশাসনের এক নাম্বার ডিউটি দিয়েছিল ইন্ডিয়া, এবং সেই জন্য তারা সবাই গেছে ওখানে। এবং এই 12টার মধ্যেই তারা পতাকা ওরা ভিতরে ঢুকছে তাদের নিশ্চয়তা দেওয়ার জন্য। এবং ঝড়ের বেগে, একজন অফিসার বলতেছে আমার সামনে দিয়ে ঝড়ের বেগে অ্যাম্বুলেন্স ঢুকছে, তার সাইক্লোনের বেগে বাইর হয়ে গেছে। এই গাড়ি ফলো করছে একজন অফিসার, তার সাথে আমার এখন আর যোগাযোগ নাই, সে বেঁচে আছে কিনা তাও জানি না। সে বিমান বন্দর পর্যন্ত গিয়েছিল যে ওই অ্যাম্বুলেন্স কিছুদূর যাওয়ার পরে অ্যাম্বুলেন্স থেকে সবাই নেমে মাইক্রোবাসে উঠছে, তারপরে আবার গাড়ি চেঞ্জ হয়েছে, তারপরে তারা বিমানবন্দরে গেছে এবং যে বিমানে গেছে সেই বিমান 2 ঘন্টা লেট করে গেছে। এগুলো তো প্রমাণ এখন করা যাবে। এই যে কমিশন করে না কেন, এটা ইন্ডিয়ান ইনভলভমেন্ট প্রমাণের জন্য কমিশনের এগুলো করতে হবে। আমি জানি এগুলো করবে না, আমি তো এখানে নাই, আমি জানি তো, আমি থাকলে আমি কি করতাম। এই সমস্ত মানে মেরুদণ্ডহীন লোক দিয়ে এগুলো হবে না। এবং তারা দালাল, কিছু লোক আছে দালালি করতে চায় না বসে বসে, ওরকম হার্ড কোর লোক নেওয়া হয় নাই। নিত আমি বলতাম যে হ্যাঁ এটা ঠিক আছে, একজন যদি ঠিক লোক থাকে সবরে সোজা রাখতে পারবে। এফেক্টেড ফ্যামিলির কেউ নাই, আইনজ্ঞ কেউ নাই, এগুলো ভুয়া ফালতু কথা বললে তো হবে না। যাই হোক, ইন্ডিয়া যেরকম বড়াইবাড়িতে সাক্ষ্য প্রমাণ আমাদের জনগণের কারণে 18টা ডেড বডি ছিল জন্য ভারত আন্তর্জাতিক কোনোভাবেই কিন্তু সে পাত্তা পায় নাই, because তোমরা ঢুকছিলে কেন বাংলাদেশে বলো, এটাই ছিল প্রধান কথা।
জি।
এই পিলখানাতেই তাই হইতো, যদি একটা কিলারকে আমরা ধরতে পারতাম বা মারে ফেলতে পারতাম বা মারা যেত, কোন রকম গুলি করতে দেয় নাই কাউকে, যা করার ওরা করছে যতক্ষণ তারা ছিল ভিতরে। তারপরে বের হয়ে গেছে, তখন এই যে মাস কিলিং গুলো শুরু হলো।
জি।
প্যাশন থাকলেই তৈরি হয় পথ। অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অর্ণব, নাবিলা কিংবা ফাহাদের মতো এই আকাশ ছোঁয়া সম্ভাবনাগুলোই পথ তৈরি করে। সময় এসেছে দেশের কুকিং ইন্ডাস্ট্রি নিয়ে বৃহৎ পরিসরে চিন্তা করার, যেখানে রয়েছে সামাজিক ও অর্থনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত হওয়ার নিশ্চয়তা। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত আমেরিকার সফল বাংলাদেশি মাস্টার শেফ খলিলুর রহমান স্বপ্ন দেখেন বিশ্বের কুকিং ইন্ডাস্ট্রিতে একটি নতুন বাংলাদেশ। সেই স্বপ্ন পূরণের পথ ধরেই এক অনন্য উদ্যোগ খলিল কুলিনারি আর্টস সেন্টার। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। সময় এখন বিশ্বজয়। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre, Motijheel, Dhaka.